নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন রিডিং নিয়ে। আপনারা অনেকেই হয়তো আমাকে দেখে অবাক হচ্ছেন, কারণ আমি ফ্রন্ট ক্যামেরা সচরাচর আসি না। আজকে ইচ্ছে হলো ফ্রন্ট ক্যামেরা আসার। তো যাই হোক, শুরু করব রিডিংটা। আজকের টপিক আপনার বর্তমান সমস্যা এবং তার সমাধান। হ্যাঁ, দুটো পাইল রেখেছি আমি, দুটো নৌকো আছে অ্যাকচুয়ালি। হ্যাঁ, একটা ছোট নৌকো কাগজের, এই নৌকোগুলো না আমার বাবা বানায়। একটা ছোট নৌকো, এটা পাইল নাম্বার ওয়ান। আর এই কাগজেরই একটা নৌকো আছে, এটা একটু বড়। হ্যাঁ, দুটো আছে, একটা ছোট একটা বড়। আমি জানি না কতটা আমি বোঝাতে পারছি। এই এই ছোট নৌকোটো পাইল নাম্বার ওয়ান, আর এই বড় নৌকোটো পাইল নাম্বার টু। হুম, আমি থাম্বনেলে ভালো করে দিয়ে দেবো। তো ছোট নৌকোটা যারা চুজ করবেন তারা পাইল নাম্বার ওয়ান, ওকে। আর যারা বড় নৌকোটা চুজ করবেন তারা পাইল নাম্বার টু। দুটোরই কালার কিন্তু হোয়াইট। হ্যাঁ, দুটোরই কালার হোয়াইট। তো আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে, যারা আর কি এই ছোট নৌকোটা চুজ করলেন। তো পাইল নাম্বার ওয়ান, আমি দেখে নেব আপনাদের কারেন্ট সমস্যা কি, বর্তমানে আপনি কি সমস্যায় আছেন। Pile number one, pile number one, ten of swords. ভীষণ পেনফুল সিচুয়েশান দেখতে পাচ্ছি পাইল নাম্বার ওয়ান। হ্যাঁ, কিছু একটা সাইকেল আপনি এন্ড করতে চাইছেন, কারণ কি আপনি আর পারছেন না। The hermit, কিছু কিছু মানুষ লোনলিনেস, নিজের একাকিত্ব, হ্যাঁ, এটা যেন আপনার কাছে একটা সমস্যা হয়ে গেছে। আপনি না শান্তি খুঁজে পাচ্ছেন না, মনের শান্তি খুঁজে পাচ্ছেন না, ভীষণ একা হয়ে গেছেন। And seven of coins, seven of coins, অনেক মানুষ আপনার মনে হচ্ছে আপনার চারপাশে আছে যারা কিনা মুখোশধারী, হ্যাঁ, যাদেরকে আপনি ঠিক চিনে উঠতে পারছেন না। মানে এই বিষয়টা এরকম পাইল নাম্বার ওয়ান, প্রথমে তো বললাম যে একটা একটা পেইনফুল সিচুয়েশান যেটাকে আপনি এন্ড করতে চাইছেন। হ্যাঁ, আপনি ভীষণ একা হয়ে গেছেন, কারণ আপনি এই মুহূর্তে রিয়েলাইজ করছেন যে আপনার চারপাশে ভীষণ মুখোশধারী লোকজন আছে যার যাদেরকে আপনি চিনতে পারছেন না। লাইফটা যেন কোথাও যেন পজ হয়ে গেছে, আপনি বাধ্য হয়েছেন নিজেকে সব কিছু থেকে গুটিয়ে নিতে। হ্যাঁ, যদি এই সমস্যাগুলো আপনার সাথে রেজোনেট করে তাহলে পাইল নাম্বার ওয়ান এই রিডিংটা কিন্তু আপনার, আদারওয়াইজ আপনি Pile নাম্বার টু চুজ করতে পারেন। কোথাও আপনাদের লাইফ পজ হয়ে গেছে, থেমে গেছে, জীবনটা যেন থমকে গেছে, আর এই সাইকেলটা আপনি এন্ড করতে চাইছেন, এই পেইনফুল সাইকেলটা আপনি এন্ড করতে চাইছেন। তো আমি দেখব সমস্যার সমাধান কি হতে পারে, ইউনিভার্স আপনাদের জন্য কি বার্তা দিচ্ছে। এস অফ কয়েন্স, ভরসা রাখতে বলছে, হুম ভরসা রাখতে বলছে, একটা সলিড বিগিনিং আপনাকে ইউনিভার্স দিতে করতে বলছে, হ্যাঁ ভরসা কিন্তু রাখতে বলছে। আপনি যে একেবারেই আশাহত হয়ে পড়েছেন এটা ঠিক নয়। কোনো সলিড বিগিনিং আপনার জীবনে, কোনো সলিড অফার আপনার জীবনে আসতে চলেছে। তো ইউনিভার্স আপনাকে বলতে চাইছে আপনি ভরসা রাখুন। সেভেন অফ কয়েন্স, কোনো হেল্প আপনার দিকে আসতে পারে, হ্যাঁ কেউ আপনাকে হেল্প করতে পারে। লাইফ যেভাবে ডিসব্যালেন্স হয়ে গেছে আপনার, সেই লাইফ কিন্তু ব্যালেন্সে চলে আসবে। অ্যান্ড থ্রি অফ ওয়ান্স, বললাম না একটা হেল্প আসবে। এটা একদমই আনওয়ান্টেড, মানে আপনি হয়তো বুঝতে পারছেন না, কারণ এই ফ্রেমে কেউ নেই। আপনার যে হেল্পের হাতটা যে আপনি এগিয়ে দিয়েছেন, আপনি যে সাহায্যের হাতটা মানে সাহায্য চাইছেন, হ্যাঁ নিশ্চয়ই সেই সাহায্যটা আসবে। কিভাবে আসবে? এস অফ কয়েন্স, হ্যাঁ এস অফ কয়েন্স, একটা সলিড কিছু অফার, একটা সলিড কেউ আসবে আপনার জীবনে। সিক্স অফ কয়েন্সেও আমার মনে হচ্ছে কেউ আপনাকে হেল্প করবে, হুম নিঃস্বার্থভাবে আপনাকে হেল্প করবে আপনার এই সমস্যা থেকে বেরোনোর জন্য। আর একটা কথা বলবো, Pile নাম্বার ওয়ান, যদি পারেন পেট, হ্যাঁ আপনার যদি কোনো পেট থাকে তাদের সেবা যত্ন, মানে কোনো ক্যাট বা কোনো ডগ যদি বাড়িতে থাকে তাদের সেবা যত্ন করতে পারেন, হ্যাঁ তাদেরকে খাওয়াতে পারেন। কারণ six of wands, six of coins এই কার্ডটাতে এরকমই, এই পাইলের এই কার্ডটাতে এরকমই শো করছে। যদি আপনার বাড়িতে কোনো পেট থাকে বা কোনো ডগ বা কিছু থাকে তো তাদেরকে খাওয়ান। একটা সলিড কিছু আসছে, সো don't worry. আমি না ভগবান শ্রীকৃষ্ণর তরফ থেকে আমি দেখব তিনি কি বার্তা দিতে চান আপনাদেরকে, গাইডেন্স কি দিতে চান।
বি পজিটিভ, পজিটিভ থাকুন। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ বলতে চাইছেন যে বি পজিটিভ, আপনারা পজিটিভ থাকুন। নেগেটিভ থাকলে পজিটিভিটি লাইফে অ্যাট্রাক্ট করা যায় না। The end, যে মানে একটা কিছু এন্ড হচ্ছে আপনার লাইফে। অবশ্যই আমি আপনাদের রিডিংটা কিন্তু শুরুই হয়েছে টেন অফ সোর্স দিয়ে। আমি বললাম না, একটা পেইনফুল সাইকেল আপনার জীবনে এন্ড হতে চলেছে। হ্যাঁ, so don't worry, be positive. ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু আপনাদেরকে এরকমই বলছে। Divine darshan, the divinity is working for you and your happiness uh, in the uh, long journey of your soul. Hmm so yes, ঈশ্বরের বার্তা আপনার জন্য এটাই যে আপনার জন্য কাজ করছে। হ্যাঁ, ঈশ্বরের ব্লেসিং আসছে আপনার দিকে। সো don't worry. হ্যাঁ, যে সমস্যাটা আছে সমাধান হয়ে যাবে। আসছে কিছু হেল্প, কিছু সলিড কিছু আসছে আপনার জীবনে, যা আপনার জীবনকে অনেকটাই সুন্দর করে তুলবে। মানে যে নেগেটিভিটিগুলো আছে এই মুহূর্তে তা আপনার জীবন থেকে চলে যাবে। ওকে, তো এবার আমি যাব পাইল নাম্বার টুতে। Pile নাম্বার টু দেখে নেব আপনাদের রিডিং। যারা এই বড় কাগজের নৌকোটি পছন্দ করেছেন দেখে নেব আপনাদের রিডিং। Pile number two, কী সমস্যায় আছেন আপনারা, আপনাদের কারেন্ট এনার্জি কি? Pile number two, eight of coins. আপনার কেরিয়ার নিয়ে কোনো সমস্যা হতে পারে পাইল নাম্বার টু। হুম, কাজে হয়তো মন বসছে না, বা আপনি ঠিকঠাক কোনো জব পাচ্ছেন না, হুম, কনসেন্ট্রেশন ব্রেক হচ্ছে, এরম টাইপের কিছু হতে পারে। এস অফ সোর্স, কোথাও না আপনি ফেসে ফেসে আছেন, হ্যাঁ, সেখান থেকে হয়তো আপনি বেরোতে চাইছেন। হুম, কোথাও হয়তো আপনি ফেসে আছেন, সেখান থেকে মুক্তি চাইছেন। আরও আরেকটা আমি বলবো, কারো কারো জন্য কোনো ট্রুথ আপনি আপনার সামনে রিভিল হয়েছে, আপনি কোনো সত্য জানতে পেরেছেন যেটা আপনাকে ভীষণভাবে মেন্টালি ডিস্টার্ব করছে, হুম, যার জন্য হয়তো আপনার কনসেন্ট্রেশন ব্রেক হচ্ছে, আপনার মন লাগছে না কোনো কাজে। যার সাথে যেভাবে রেজোনেট করবে সেভাবে নেবেন। আর একটা কার্ড নেব, King of coins, এটা রেসপন্সিবিলিটির জায়গা থেকে হতে পারে, কারণ কিং এনার্জিতে প্রচুর রেসপন্সিবিলিটি থাকে। আর একটা আমি দেখতে পাচ্ছি ফিনান্সিয়াল, হ্যাঁ, আপনার টাকা পয়সা ফিনান্স নিয়ে হয়তো কোনো সমস্যা চলছে, হ্যাঁ, যেগুলো নিয়ে আপনি ভীষণ চিন্তিত। তো সব কিছু মিলিয়ে আপনি কোথাও ফেসে গেছেন যেখান থেকে বেরোতে চাইছেন। কারোর জন্য তো আমি এটাও বললাম যে কোনো ট্রুথ, কোনো সত্য হয়তো আপনি জানতে পেরেছেন, যেটা আপনাকে ভীষণভাবে মানে কষ্ট দিচ্ছে বা আপনার কনসেন্ট্রেশন ব্রেক হচ্ছে। হুম, তো এটা আপনার সমস্যা। এবার আমি দেখব সমাধান। এইট অফ কাপস, কিছু ইমোশান, মিথ্যু ইমোশানকে না আপনাকে let go করতে বলা হচ্ছে, Pile নাম্বার টু, যেগুলোকে আপনি আঁকড়ে ধরে বসে আছেন, তো এগুলোকে let go করতে বলা হচ্ছে। হুম, আর আপনি একটু একা একা বসুন, হ্যাঁ, একটু একা বসুন, একটু চিন্তা করুন। হ্যাঁ, আপনাকে না একা থাকতে বলা হচ্ছে। মানে যখন আমরা কোনো সমস্যার সমাধান খুঁজে পাই না, তখন একটু একা একা বসতে হয়, হ্যাঁ, একটু মানে সেলফ রিফ্লেকশন করতে হয়, একা থাকাও প্রয়োজন। হ্যাঁ, ভিড়, ক্রাউড, এগুলো অনেক সময় আমাদেরকে অনেকভাবে মানে ডিস্টার্ব করে। একাকিত্বও মানুষের জীবনে মাঝে মাঝে প্রয়োজন, নিজের সাথে সময় কাটানো। পেজ অফ কয়েন্স, একটা সলিড কিছু ভরসার জায়গা যেটা আপনাকে তৈরি করতে হবে বা ভরসা আপনাকে করতে হবে। হ্যাঁ, ভরসা আপনাকে করতে হবে। মানে ব্যাপারটা এইরকম, যদি এমন কিছু থেকে থাকে যে যেটা আপনি মেনে নিতে পারছেন না, যে তো সেই জায়গাটাতে ভরসা করতে হবে। হুম, সত্য তো সত্যই, হুম, যেটা সেটা যতই কষ্টের হোক সেটাকে মেনে নিলেই লাইফটা ইজি হয়ে যায়। হ্যাঁ, মেনে নিন। অ্যান্ড থ্রি অফ কয়েন্স, মানে three of pentacles, bottom of the ডেকে হচ্ছে সিক্স অফ সোর্স।
আছে কিছু নেগেটিভিটি আছে, তো এই সবের ঊর্ধ্বে গিয়ে আপনাকে জীবনে এগিয়ে যেতে হবে। আপনি যখন হাই ভাইব্রেশনে চলে যাবেন, যখন এই মানে আপনার জীবনের অবস্ট্রাকল এগুলোকে কম ইম্পর্টেন্স দেবেন, হ্যাঁ, যখন এইসবের ঊর্ধ্বে আপনি চলে যাবেন তখন দেখবেন এই নেগেটিভিটিগুলোও আপনার জীবন থেকে চলে গেছে। হ্যাঁ, এখানে না সেলফ লাভের ভীষণভাবে প্রয়োজন। আপনি নিজেকে উজাড় করে ভালোবাসুন, হ্যাঁ, তখন দেখবেন আপনার আশেপাশের নেগেটিভিটিগুলো, হ্যাঁ, তাদের নেগেটিভ এনার্জিগুলো আপনার কাছে তুচ্ছ মনে হবে। হুম, একটা ভরসার জায়গা নিজের উপর, হ্যাঁ, নিজের উপর নিজেকে ভরসা করুন। লাইফে অনেক কিছু let go করতে বলা হচ্ছে Pile নাম্বার টু আপনাদেরকে, যেগুলোকে আপনি আঁকড়ে ধরে বসে আছেন, এগুলো কিন্তু আপনাকে লাইফে এগোতে দেবে না। হুম, তো আপনাকে এগোনোর জন্য এগুলোকে পিছনে ফেলে লাইফে এগিয়ে যেতে হবে। আছে কিছু আপনাদের জীবনে নেগেটিভ এনার্জি, এসবের ঊর্ধ্বে আপনাকে যেতে হবে। তো আমি দেখব ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কি মেসেজ দিতে চান, তার তরফ থেকে কি বার্তা আসছে। Pile number two, the joy of friendship. Friendship is the biggest gift. Nurture your friends and friendships. হ্যাঁ, বন্ধুত্ব, বন্ধুত্বের সাথে সময় কাটান, ফ্রেন্ডশিপ এনজয় করুন, এগুলো বলা হচ্ছে আপনাকে। Let your inner beauty shine. আপনার ভিতরকার যে সৌন্দর্য, হ্যাঁ, সেটাকে হাইলাইট করুন। Live for now. Sometimes it's better to earn a bad name and live for a higher goal, যেটা বলছিলাম। হুম, তো Pile নাম্বার টু আমি এটাই দেখতে পাচ্ছি, আপনাদেরকে একটু হালকা এনার্জিতে আসতে হবে। হ্যাঁ, এই মুহূর্তে একটু ভারী এনার্জি আমি দেখতে পাচ্ছি, একটু হালকা, একটু লাইট, একটু প্লেফুল এনার্জিতে আসুন। অনেক কিছুকে লাইফকে লাইফে এই মুহূর্তে আপনাকে হয়তো let go করতে হবে, ভরসা রাখতে হবে। যদি নিউ কিছু স্টার্ট করতে চান তো বিশ্বাস রাখুন এবং ফার্স্ট অ্যাকশানটা নিয়েই ফেলুন, ভরসা রেখে এগিয়ে চলুন, এটাই বলা হচ্ছে। আর আপনি যখন সব আপনার লাইফে নিশ্চয়ই ডেফিনেটলি এখানে নেগেটিভিটি আছে, যখন আপনি সব কিছুর ঊর্ধ্বে চলে যাবেন, হ্যাঁ, তখন দেখবেন আপনার ভাইব্রেশন যখন হাই হয়ে যাবে তখন আপনার আশপাশে যে নেগেটিভিটিগুলো আছে অটোমেটিক্যালি সেগুলো আপনার জীবন থেকে চলে যাবে। ওকে, তো এটাই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার টু। আর যদি রিডিংটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।